শুধু টাকা রোজগারের ফিকি দেশে থাইকা পারো নলে বিদেশ গিয়া পারো কোনো না কোনোভাবে পয়সা রোজগার করো টাকা রোজগার করলে মা বাপ খুশি টাকা রোজগার না করলে না অখুশি খালাস এরপরে ইমান আছে কিনা ইসলাম আছে কিনা নামাজ আছে কি না কোরআন আছে কি না কিনা কি না হালাল হারাম কি না জায়েজ না জায়েজ না এত কিছু আমার ফুতেরে জিগায়ও না যে ফুত কামাই যে করতেছ কি হালাল কামাই করো না হারাম না এত কিছুর দরকার টাকা দিতেছে খাইতেছে ঘুমাইতেছে বিল্ডিং করতে আছে জমি কিনতে আছে আফেল মালটা খাইতেছে এক ছেলে আমারে নিজে বলছে আমি সবার ব্যাপারে বলি না এক ছেলে আমারে নিজে বলছে জোর আমি একটা দেশের নাম বলছে যেই দেশে আমার কর্মটা ছিল চলে আসছে ওই দেশ থেকে আমার আমার কর্মটা হলো এই মদের বার মদের হোটেলে নারী পুরুষ উলঙ্গ বিচার করে আমার দায়িত্ব শুধু পাশে দাঁড়িয়ে মদের বোতল নিয়ে দাঁড়ায় থাকা যতবার তারা চায় অতবার তাদেরকে মদ গ্লাসে ঢেলে দেওয়া তাদের হাতে তুলে দেওয়া এর বিনিময়ে আমার মাসে বেতন দুই লাখ টাকা মুসলমান মুসলমান মুসলমানের সন্তান বাংলাদেশের সন্তান বাবা খাচ্ছেন বিল্ডিং করতেছে নাই আমি আবারও বলছি আমি সবার জন্য না ওই দিকে অট্টা কইছে কথা বলছেন আমি তো নাম ঠিকানা বলিনি হে আত্মীয়তারু হাল কাত কাত আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি আসো এই জন্য ভাইয়ের সাথে যুদ্ধ করছ বোনের সম্পদ নষ্ট করছ চাচারে সম্পত্তি দাও নাই এই এই জন্য এই দুনিয়ার জন্য নেও এখন না এখন যা লাগে নেও এইভাবে প্রত্যেক নাফরমান পাপিকে হে হারাম খোর সুদ করে দিগা এখান টাকা যা লাগে নে নে বাটপার এখান থেকে টাকা নে কি পরিমাণ টাকা দরকার ছিল নে এইভাবে সাল্লাম বলেন দুনিয়ার এই সম্পদগুলো কথা বলবে আর ডাকবে ডাকলে মানুষ আচ্ছা এটা তখন কেরুম লিখবো কথা বোঝেন নাই এডিজন কথা বলবে ডাকাডাকি করবে মানুষ কি বলবে লোকেরা তো সবাই দাঁড়াইছে মানুষও তো দাঁড়াইছে তারারেই তো ডাকতেছে তো তারা কি বলবে বকল আল ইনশান আল্লাহ নিজেই বলতেছে লোকেরা তখন মানুষগুলো বলবে মা আলাহা। এটা কি হলো আরে এইটা কি কারবার এগুলো কথা বলে কেমনে এগুলো কি কয় এরা আমারে চিনলো কেমনে আমি যে সিটার আমি বাটফর দরা দড়া অনবি কিছুই শুরু হয়েছে না এখনই বেদ্যুতি বাকিটা তো অবস্থা খারাপ মানে অর্থাৎ মানুষগুলো অবাক হয়ে বলবে মা মালাহা কি হলো জমিনে কি হলো এগুলোর এরা এমন করছে কেন এরা কথা বলছে কেন আহ আল্লাহ বলেন ইয়াউম আইদিন তুহadisu আখবারহা আল্লাহ তালা বলেন বান্দা হে কি দেখছো হবে এই মাত্র দেখলা স্বর্ণরূপ টাকা পয়সা কথা বলে এখন না দেখবা আসল খেলাটা ইয়াউম আইদিন তুহadisu আখবারহা আল্লাহ বলেন এখন দেখবা সরাসরি এই হাসরের মাঠে তোমার সামনে তোমার পায়ের নিচের জমিন তোমার পুরা জিন্দিগির কথা তোমার যত তথ্য ভালো কিংবা মন্দ কিংবা তোমার সমস্ত কিছু রাতের কিংবা দিনের একাকি কিংবা প্রকাশ্যের গোপন কিংবা আড়ালের আল্লাহর কসম জমিন সবটা এখন তোমার সামনে বলে দিবি তোহাদিস রব্বুল আলমিন বলেন জমিন সবটা কথা বলে দিবে ভালোটাও মন্দটাও আলোটাও অন্ধকারটাও একাকীও অন্ধকারেও প্রকাশ্যেও সবার মাঝেও সব বলে দিবে রাতের চুরি বলে দিবে রাতের তাহার বলে দিবে মদের আড্ডার কথাও বলে দিবে জুয়ার আড্ডার কথাও বলে দিবে সারা রাত যুবক কুলঙ্গ ছবি দেখেছ আল্লাহর কসম সেটাও বলবে যে যুবক মালিকের সেজদা দিয়েছে সেটাও বলবি তাহার শোনাবে আবার সবার সাথে যে জামাতে নামাজ পড়েছে এটাও বলবে সব কিছু বলে দিবে আল্লাহ বলেন যদি মানুষ ভাবতে চাও জমিন কিভাবে কথা বলে স্বর্ণরূপ কিভাবে কথা বলে আল্লাহ বলেন আল্লাহ তালা আদেশ করেছেন বলেই কথা বলে আল্লাহ বললে হুকুম করিলে আল্লাহর গোটা কায়নাত গোটা সৃষ্টি জগৎটাই কথা বলে ও শাহিদ আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন আল্লাহ বলে হাশরের ময়দানে বান্দা তোমার কান তোমার চোখ তোমার সারা দেহের চামড়া জুলুদুহুম তোমার সারা দেহের চামড়া হাসরের ময়দানে তোমার পুরা জিন্দিগির কর্মকাণ্ড বলে দিবে চামড়াগুলো বলবে চামড়া মানুষের শাহবাক চামড়াতে এই জন্য সমস্ত যৌনতার ঘটনা অসভ্যতার ঘটনা শরীরের চামড়া বলে দিবে মানুষের শাহবাদ চামড়ায় কথা বুঝছেন কি হ্যাঁ চরমেশ চামড়ার মধ্যে সাহওয়া কামনা বাসনা যৌন চাহিদা এই জন্য যত লোক দেখবেন বিভিন্ন হসপিটালে যত ডাক্তার ডাক্তার লোক হ্যাঁ হ্যাঁ চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞ এটা এটা একই বিষয় একই সাপটা চামড়া মানে আল্লাহ তালা বলেন তোমার চামড়া বলে দিবে কত রাত কত দিন নারীর প্রতি অবৈধ আগ্রহ অস্থিরতার বেহায়াপনার অসভ্যতা করেছিলে এজন্য নজয়ান ছেলে তোমরা সবাই ভাই কষ্ট করে বগুড়া মানুষের পোশাক আল্লাহ তালা নাজিল করেছে ইয়া বনি আদমা কদ আং না আলাইকুম লিবাসান কোরআন শরীফে আছে আল্লাহ বলেন হে বনি আদম আমি আল্লাহ তোমাদের উপরে পোশাক নাজিল করেছি পোশাক আল্লাহর দেওয়া এই যে মানুষ পোশাক পরার এই অনুভূতি এটা আল্লাহর দেওয়া আদম সালামকে আল্লাহ তালা সৃষ্টি করে পোশাক ছাড়া পেশ করে নাই ফেরেস্তাদের সামনে কি মনে হয় আপনার খোলামেলা বুঝছেন না কথাটা তো ওনার গায়ে কি ছিল পোশাক ছিল তো আল্লাহ তালা যখন থেকে আদমকে সৃষ্টি করলেন তখন থেকে আদমের গায়ে পোশাকও দিল সেই থেকেই পোশাক ইউ এটা স্পষ্ট আল্লাহ বলছে দুইটা উদ্দেশ্যে পোশাক দিলাম এক এটা তোমাদের লজ্জা ঢেকে দিবে আর ও এটা তোমাদের সৌন্দর্যের উপকরণ হল তাহলে এটার মধ্যে একটা আর্ট আছে সৌন্দর্য আছে এটা লজ্জা ঢাকবে এখন যদি লজ্জাই না ঢাকে এটা যদি সতরই না ঢাকে তো এটা হলো কি আল্লামা তকি উসমানী কাত হুমুল আলিয়া হজরত বলছেন যে কোনো মানুষের পুরুষের সতর কোমর থেকে নিয়ে নাভি থেকে নিয়ে হাঁটু তো এটুকু জায়গা এভাবে ঢাকতে হবে একে তো মোটা হইতে হবে কাপড় যাতে করে পাতলার কারণে চামড়া দেখা না যায় আরেকটা হলো এতটুকু ঢিলে ডালা হইতে হবে যাতে করে এতটা টাইট হইয়া না লাগে যেন অঙ্গ প্রত্যঙ্গ রান পিছনের অংশ কার কেমন এটা বোঝা না যায় স্বাভাবিক যেন ঢিলে ঢালা হয় নাই তো এটা কি হয় না পোশাক হয় একবারে শরীর সাইজ কাইটা বানানো এটা কোনোভাবেই সৌন্দর্য না তো এই জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা বলো অনেক সময় অনেকের দেখি এই বেচারা আমাদের সাথেও কোনো সময় দেখা করতে আসলে মাদ্রাসায় মনে করেন মা আফিল দাওয়াত দিতে আসছে অথবা এমনি দেখা করতে তো আমাদের তো নিচে বসতে হয় চেয়ার টেবিল নাই তো এই নিচে বসতে কইলে তারা এইটারে টানতে টানতে ফ্যান যান শেষ বেচারা নিজেও কষ্টে প্যারেশানিতে পড়ে আমরাও প্যারেশানিতে পড়ি এই জন্য স্বাভাবিক ঢিলে ঢালা পোশাক পরা উচিত একটু যেন করে চলতে ফিরতে আরাম হয় বুঝেন নাই জোনায়েদ বাগদাদি এত বড় আল্লাহরুলি হয়েছে একদিনে বাইজিদ বুস্তামি এত বড় আল্লাহর উলি হয়েছে একদিন তো আপনি হবেন কেন কাজে এইটা কোনো কথা না কিন্তু শুনতে থাকলে গুরুত্ব দিলে আন্তরিকতা দিয়ে শুনলে একদিন আল্লাহ তালা বদলে দি পরিবর্তন নসিব হয় এই পৃথিবীতে অগণিত মানুষ যারা জালেম ছিল নাফরমান ছিল পাপি ছিল হাজারো অন্যায়ের মধ্যে ডুবা ছিল এমন মানুষও আল্লাহর দয়ায় কোনো একদিন রাত গভীরে কোনো একদিন দিনের আলোতে কোনো সামান্য কথায় কোনো সামান্য ঘটনায় জিন্দিগি বদলাই ফেলছে পিছনের জীবন থেকে তাওবা করে নতুন জীবন গ্রহণ করছে পাকে রাজি খুশি করে জামানার আউলিয়া হয়ে গেছে এরম বহু ঘটনা আছে বহু ঘটনা বহু ঘটনা এই জন্য আমরা ইনশা মনোযোগ দিয়ে আল্লাহর কথা আমার বয়ান না শুধু সমস্ত আলেমদের বয়ান মনোযোগ দিয়ে শুনবেন বলেন ইনশাল কোরআন সুনার কথা মনোযোগ দিয়েই শুনবেন দেখবেন বরকথন যদি আমার এই কথা একজনে বুঝেন আমি মনে করি এতটুকুই আমার লাভ